উনিশ দিনে কখনো মাস হয়? হয়েছে। স্বাভাবিকভাবে হয়তো এটি সম্ভব না, কিন্তু আপনি যদি পলাশীর যুদ্ধের পাঁচ বছর আগে অর্থাৎ সতেরোশো বাহান্ন সালে ফিরে যান তাহলে দেখবেন সতেরোশো বাহান্ন সালের সেপ্টেম্বর মাসটি ছিল উনিশ দিনের। কি অবাক হচ্ছেন? যাই হোক, আমরা এখন খুঁজে দেখি চলুন আসলে কি ঘটেছিল সতেরোশো বাহান্ন সালে। সতেরোশো বাহান্ন সালের পূর্বে ইংল্যান্ডে জুলিয়ান ক্যালেন্ডার প্রচলিত ছিল। জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী এক বছর ধরা হতো তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টাকে। অন্যদিকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডকে ধরা হয় এক বছর। ইউরোপের অন্যান্য দেশে সতেরোশো বাহান্ন সালের আগেই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের প্রচলন শুরু হয়েছিল, কিন্তু ইংল্যান্ডে তখনও জুলিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হতো। ফলাফলস্বরূপ ইংল্যান্ডের জনগণ আন্তর্জাতিক বিষয়গুলোতে তারিখের বিভ্রান্তির শিকার হতে থাকে। আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে প্রায় সমস্যার সৃষ্টি হতো। অবশেষে ইংল্যান্ডের পার্লামেন্টে জুলিয়ান ক্যালেন্ডার সংস্কার করে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণের সিদ্ধান্ত নেওয়া হয়। তখন অনেকেই এই সিদ্ধান্তকে মেনে নিতে দ্বিমত পোষণ করেন, কিন্তু পরবর্তীতে আন্তর্জাতিক সুবিধার কথা চিন্তা করে সকলেই মেনে নিতে বাধ্য হয়। হিসেব করে দেখা যায় গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ইংল্যান্ড প্রায় এগারো দিন পিছিয়ে ছিল। এর সমাধান হিসেবে দোসরা সেপ্টেম্বরের পর জুলিয়ান ক্যালেন্ডার বর্জন করা হয়। তেসরা সেপ্টেম্বরকে তিন যোগ এগারো অর্থাৎ চোদ্দ সেপ্টেম্বর হিসেবে করার জন্য সবাইকে নির্দেশ দেওয়া হয়। দোসরা সেপ্টেম্বর ইংল্যান্ডবাসী সব ধরনের দপ্তরিক কাজে দুই সেপ্টেম্বর ব্যবহার করে। পরিশ্রান্ত ইংল্যান্ডবাসী দুই সেপ্টেম্বর রাতে ঘুমালেও তাদের ঘুম ভাঙে চোদ্দ সেপ্টেম্বরে। মাত্র এক রাতের ব্যবধানে এগারোটি দিন হারিয়ে গেল ইংল্যান্ডের ইতিহাস থেকে। তাই তো সতেরোশো বাহান্ন সালের তিন থেকে তেরো সেপ্টেম্বর এই দিনগুলোতে সত্যিই ইংল্যান্ডে কোনো শিশুর আগমনী ধ্বনি বাতাসে প্রতিধ্বনিত হয়নি। বিগত বছরগুলোতে তিন থেকে তেরো সেপ্টেম্বর যাদের জন্ম হয়েছিল ওই বছর তাদের জন্মদিনের আনন্দ ছাড়াই বয়স এক বছর বেড়ে গিয়েছিল। পৃথিবীর রকমারি সব খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।